السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة، إن في ذلك لآيات لقوم يتفكرون. وقال تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল 2025 দ্বিতীয় দিবসের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, জাতীয় সংসদের সাবেক সদস্য, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, মজলুম জননেতা জনাব মাওলানা আ ন ম শামসুল ইসলাম সাহেব, হযরত উলামায়ে কেরাম, ইসলামী আন্দোলনের জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে আগত দ্বীনি ভাইয়েরা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলীশানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি দীর্ঘ দেড় যুগ পর এই মাঠে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কথা বলার জন্য পরিবেশ তৈরি করে দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। আমি স্মরণ করতে যাচ্ছি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। স্মরণ করছি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের প্রথম সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ মমিনুল হক চৌধুরী সাহেবকে। আমি স্মরণ করতে যাচ্ছি এই পরিষদের সাবেক সেক্রেটারি জনাব মীর মোহাম্মদ সোহাইব সাহেবকে। স্মরণ করছি আলহাজ মোহাম্মদ বদিউল আলম সাহেবকে।
স্মরণ করছি মরহুম সেক্রেটারি অ্যাডভোকেট নাসিরুদ্দিন চৌধুরী সাহেবকে। স্মরণ করছি এই পরিষদের সাবেক সেক্রেটারি জনাব এম এ তাহের সাহেবকে। সবচেয়ে বেশি অন্তর থেকে স্মরণ করছি এই মাঠ এবং এই চট্টগ্রামকে যিনি আলোকিত করতেন তাফসির করে, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করুক, বলুন আমিন। সংক্ষিপ্ত সময়ের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আদিষ্ট হয়েছি। বিষয়টি হচ্ছে দ্বীনের আলোকে সমাজ পুনর্গঠনে মহিলাদের ভূমিকা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, নির্ধারিত সময়ে দুটো কথা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। কালামে পাকে সূরা আর-রুমের 21 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. আল্লাহ তাআলা বলছেন যে তার নিদর্শনসমূহের মধ্যে এটাও একটা নিদর্শন যে তিনি তোমাদের জন্য তোমাদেরই মধ্য থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যেন তোমরা তাদের নিকট পরম প্রশান্তি লাভ করতে পারো, আর তোমাদের মধ্যে ভালোবাসা ও সহৃদয়তার সৃষ্টি করে দিয়েছেন। নিঃসন্দেহে এতে বিপুল নিদর্শন নিহিত রয়েছে সেই লোকদের জন্য যারা চিন্তা ভাবনা করে। সূরা আরাফের 189 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, هو الذي خلقكم من نفس واحدة وجعل منها زوجها ليسكن إليها তিনি আল্লাহ, যিনি তোমাদেরকে একই প্রাণ থেকে সৃষ্টি করেছেন এবং একই সত্তা থেকে তোমাদের জুড়ি বানিয়েছেন, যেন তোমরা তাদের থেকে শান্তি ও স্থিতি লাভ করতে পারো। মহান আল্লাহ সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলেছেন, هن لباس لكم وأنتم لباس لهن। তারা হচ্ছে তোমাদের জন্য পোশাক এবং তোমরাও তাদের জন্য পোশাক। কোরআনুল করিমের এই তিনটি আয়াত থেকে আমি দুটো কথা আপনাদের সামনে পেশ করব। আল্লাহর দ্বীন কায়েমের বিষয়ে ইসলামের আবেদন সমভাবে নারী পুরুষ উভয়ের নিকট। ইসলাম যেমন পুরুষের কাছে আল্লাহর প্রেরিত দ্বীন, নারীর কাছেও দ্বীন। আল্লাহ তাআলার সামনে নারী পুরুষ উভয়কে জবাবদিহি করতে হবে এবং উভয়ই হচ্ছে আল্লাহর দিয়া হুকুম আহকামের আনুগত্য করার জিম্মাদার। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: كلكم راع وكلكم مسؤول عن رعيته। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি বলতে শুনেছি, হযরত ইবনে ওমর বলছেন, তোমরা প্রত্যেকেই জিম্মাদার, তোমাদের জিম্মাদারের বিষয়ে, দায়িত্ব পালনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। الإمام راع ومسؤول عن رعيته। নবী বলছেন, ইমাম, নেতা, দায়িত্বশীল ও একজন জিম্মাদার, তাকেও তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। والرجل راع إلى أهله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী তার পরিবারের জিম্মাদার, স্বামীও তার পারিবারিক জিম্মাদারির বিষয়ে জবাবদিহি করতে হবে। ومسؤول عن رعيته।
والمرأة راعية في بيت زوجها ومسؤولة عن رعيتها। স্ত্রীও তার স্বামীর সংসারের জিম্মাদার, তাকেও তার জিম্মাদারির বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। والخادم راع في مال سيده ومسؤول عن رعيته، فكلكم راع ومسؤول عن رعيته، متفق عليه। খাদেম তার মালিকের ধন সম্পদের জিম্মাদার, তাকেও তার রক্ষণাবেক্ষণ সম্পর্কে জবাবদিহি করতে হবে। সুতরাং তোমরা প্রত্যেকেই জিম্মাদার এবং প্রত্যেককেই নিজ নিজ দায়িত্বের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এখানে যে কথাটি বলতে চাচ্ছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আশ-শুরার 13 নম্বর আয়াতে বলেছেন, أن أقيموا الدين ولا تتفرقوا فيه। তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো, বিচ্ছিন্ন তোমরা হইও না। তাহলে এই দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য এবং দ্বীন কায়েমের বিষয়ে আল্লাহর হুকুমটি আমাদেরকে বুঝতে হবে, পুরুষ এবং নারী সকলের উপর বর্তায়। যে দ্বীনের বিষয়ে, দ্বীন কায়েমের বিষয়ে, একামতে দ্বীনের বিষয়ে বলা হচ্ছে, সেই দ্বীন এবং সেই ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, إن الدين عند الله الإسلام। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে ইসলামই একমাত্র দ্বীন, একমাত্র জীবন ব্যবস্থা। গতানুগতিক কোনো ধর্মের নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে complete code of life. একজন মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের যত সমস্যা আছে, সবকিছুর সমাধান ইসলামের মধ্যে রয়েছে, আল্লাহর দ্বীনের মধ্যে রয়েছে। এবং কোনো ব্যক্তি ইসলামের এই পথকে, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো পথ দিয়ে যদি চলতে চায়, দায়িত্ব পালন করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটা কোনোদিন কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না, গ্রহণ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, اليوم أكملت لكم دينكم, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর দ্বীন কায়েমের বিষয়ে কোনো মতপার্থক্য এবং কোনো তাফারাকা সৃষ্টি করা বা একাকীভাবে করা, আল্লাহর দ্বীনের বিষয়ে এক হতে না পারা, এটা আমাদের জন্য কোনোদিন উচিত নয়। আমাদের পারিবারিক জিন্দেগিতে দেখা যায়, স্বামী যেমন দ্বীন কায়েমের জন্য স্বামীকে দায়িত্ব পালন করতে হবে, স্ত্রীকেও দায়িত্ব পালন করতে হবে। স্বামী এবং স্ত্রী দোনোজনের উপর এই দ্বীন কায়েমের বিষয়টি বর্তায়। আর আমরা দ্বীন কায়েম করতে গেলে আমরা পথ ধরব আল্লাহ মনোনীত সেই পথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, فإنه من يعش منكم اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, দ্বীনের বিষয়ে, শরিয়ার বিষয়ে তোমরা যদি কোনো মতপার্থক্য যদি তোমরা দেখতে পাও, فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين, তাহলে আমার সুন্নাতকে এবং আমার নিষ্ঠাবান সাহাবাদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। এই পথে যারা দ্বীন কায়েমের বিষয়টা যারা গুরুত্ব দিয়েছে, যারা বুঝতে পেরেছে, তারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠার জন্য, ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে অনেক মহিলাদের ত্যাগ, অনেক মহিলাদের কোরবানি আমাদের জন্য দৃষ্টান্ত হয়ে রয়েছে। ইসলামের প্রথম শাহাদত বরণকারী ইয়াসির পরিবার, ইয়াসির এবং সুমাইয়া, তারা দোনোজন স্বামী স্ত্রী ছিলেন। তাদের সন্তান ছিলেন আম্মার। এই পরিবারের উপর কাফিরদের যে অবর্ণনীয় অমানসিক নির্যাতনে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠেছিল এবং এই নির্যাতনের বর্ণনা শুনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছিলেন, أبشروا يا آل عمار وآل ياسر فإن موعدكم الجنة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছিলেন, সে আম্মার এবং ইয়াসির পরিবার, সুসংবাদ শোনো, তোমাদের জন্য প্রতিশ্রুত স্থান হচ্ছে আল্লাহর জান্নাত। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফিররা কিভাবে নির্যাতন করেছিল, তার দুহাতকে পেছনে গাছের সাথে বেঁধে স্পর্শকাতর জায়গায় তীর মেরে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল।
বনু দিনার গোত্রের ঈমান তেজস্বী একজন মহিলা সাহাবী হযরতে সাহিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও আমাদের জন্য, আমাদের মা বোনদের জন্য দৃষ্টান্ত হতে পারে। ওহুদের যুদ্ধে তিনি নিজের স্বামীকে হারালেন, নিজের সন্তানকে হারালেন, নিজের ভাইকে হারালেন। এক পরিবার থেকে ওহুদের ময়দানে তিনজন শাহাদত বরণ করেছিলেন। হযরতে সাহিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই তিনজন শাহাদতের কথা শুনে তিনি পেরেশান হলেন না, চিন্তিত হলেন না, তিনি চিন্তিত হলেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা জানার জন্য। তিনি বারবার খুঁজছিলেন, অন্যদের কাছ থেকে জানতে চাচ্ছিলেন যে আমরা যেমন এখানে উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে আসছি, রসুল আসছেন, কিন্তু আমরা অনেকেই আমাদের পরিবার থেকে, বিভিন্ন পরিবার থেকে শাহাদত বরণ করেছেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি অবস্থায় আছেন, তিনি নিরাপদে আছেন কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত আল্লাহর নবীকে তিনি যখন অক্ষত অবস্থায় নিরাপদ স্থানে যখন তিনি পেলেন, তিনি আনন্দিত হয়ে বলে উঠলেন, "কুল্লু মুসিবাতিন বা'দাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ।" ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে নিরাপদে দেখে, অক্ষত অবস্থায় দেখে আমার সমস্ত পেরেশানিগুলো আমার জন্য হালকা হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় বোনেরা, আশপাশে যারা আমরা শুনতে পাচ্ছি কথাগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন, "আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি", তোমরা দ্বীন কায়েম করো, দ্বীন কায়েমের বিষয়ে তোমরা বিচ্ছিন্ন হইও না তোমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।" তোমরা জামাতবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে তোমরা আঁকড়ে ধরো। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না। আজকে আমাদেরকে দ্বীনের দাওয়াতকে আমাদেরকে বাড়াতে হবে। পুরুষরা যেভাবে আমরা দ্বীনের দাওয়াত দিই মাঠে ময়দানে, আমাদের বোনদেরকেও আমাদের মাঠে ময়দানে, আমাদের পর্দার মধ্যে আমরা গিয়ে আমাদেরকে দাওয়াতের কাজটা আমাদেরকে বাড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। আর সে ব্যক্তি অপেক্ষা অধিক ভালো কথা কার হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং বলে যে আমি একজন মুসলমান। প্রিয় বোনেরা, নারীরা যুগে যুগে দ্বীন প্রতিষ্ঠা আন্দোলনে অসামান্য অবদান রেখেছিলেন। আর একথা বাস্তব সত্য যে দ্বীন প্রতিষ্ঠার প্রয়োজনে পুরুষ ও নারী একে অপরের সহযোগী, একে অপরের সাথী, একে অপরের বন্ধু। আল্লাহ তাআলা বলছেন, وما خلقنا السماء والأرض وما بينهما باطلا। আল্লাহ পাক বলছেন, আমি আসমান, জমিন এবং এই দুইয়ের মধ্যে যত কিছু সৃষ্টি করেছি, অযথা অকারণে কোনো কিছু আমি সৃষ্টি করিনি। ইসলাম নারীদের উপর যে দায়িত্ব প্রদান করেছে, তার প্রচেষ্টা ও পরিপূর্ণ বাস্তবায়ন আবশ্যিক জরুরি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী দাওয়াত, সর্বপ্রথম ঈমান এনে যিনি নবুয়তের সত্যতার স্বীকৃতি দিয়েছিলেন, তিনি ছিলেন সারা বিশ্বের নারী জগতের গৌরব উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী শুধু ছিলেন না, তিনি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশ্বস্ত সহকর্মী ও বিচক্ষণ জীবন সঙ্গিনী হিসেবেও তিনি ছিলেন। তাছাড়া হুদাইবিয়ার সন্ধির সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন সহধর্মিণী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই ভূমিকা রেখেছিলেন, তা ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। এছাড়াও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হুমনা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ মহিলা সাহাবীগণ ছাড়াও অসংখ্য মুসলিম মহিষী নারীগণ দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে অসামান্য অবদান রেখেছিলেন। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারজন নারীকে আদর্শ ও নমুনার জন্য যথেষ্ট বলে ঘোষণা দিয়েছিলেন, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال: خط رسول الله صلى الله عليه وسلم في الأرض أربعة خطوط. হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মাটির উপর চারটি রেখা টানলেন এবং তিনি বলেন, قال: تدرون ما هذا؟ যে তোমরা কি জানো, এই যে রেখাগুলো আমি টানলাম, রেখাগুলো কি তোমরা কি জানো? সাহাবাগণ বলছেন, فقالوا: الله ورسوله أعلم. ইয়া রাসূলুল্লাহ, আপনি রেখা কি জন্য টানলেন, এটা আল্লাহ এবং আপনি ভালো জানেন। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, فقال رسول الله صلى الله عليه وسلم: أفضل نساء أهل الجنة خديجة بنت خويلد وفاطمة بنت محمد وآسية بنت مزاحم امرأة فرعون ومريم بنت عمران رضي الله تعالى عنهم. সকল জান্নাতি রমণীদের মাঝে সর্বোৎকৃষ্ট হচ্ছে চারজন: খদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ, ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম এবং মরিয়ম বিনতে ইমরান। বলতে চাচ্ছিলাম, জাহিলিয়তের যুগে, আইয়ামে জাহিলিয়তে আরবরা নারীদের সাথে পশুর চাইতেও বেশি খারাপ আচরণ করেছিল। এমনকি জাহেলিয়তের যুগে কোনো কন্যা সন্তান যদি জন্ম নিত, এই কন্যা সন্তান জন্ম নেওয়াকে তারা দুর্ভাগ্য মনে করে জীবন্ত কবর দিয়ে দিত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা যখন কন্যা সন্তান যখন জন্ম নিত, আল্লাহ পাক বলছেন, أيمسكه على هون أم يدسه في التراب, অপমান সহ্য করে তাকে কি থাকতে দেবে, না তাকে মাটির নিচে পুঁতে ফেলবে? কিয়ামতের ময়দানে যে কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দিত, আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের প্রশ্ন করা হবে, وإذا الموءودة سئلت بأي ذنب قتلت, কি কারণে, কি অপরাধে তোমাদেরকে হত্যা করা হয়েছিল? সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে আমরা যারা, আমাদের মা বোনরা যারা এখানে আসছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন। যে জাহেলিয়তের যুগে কন্যা সন্তান হলে তাকে জীবন্ত কবর দিত, এই ধরনের একটি অমানসিক নির্যাতন থেকে আমাদেরকে, আমাদের মা বোনদেরকে সম্মান এবং ইজ্জতের আসনে পৌঁছাইছেন। সর্বশেষ বলছি যে দ্বীন প্রতিষ্ঠার বিষয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলা হচ্ছে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীন কায়েমের জন্য, পরিবারকে দ্বীনি পরিবার হিসেবে গোছানোর জন্য স্বামীর চাইতে নারীদের দায়িত্ব কোনো দিক দিয়ে কম নয়। কোনো ব্যক্তি নিজেকে শুধুমাত্র মুসলিম দাবি করলে মুসলিম হয় না। মুসলিম নারী হিসেবে প্রথম দায়িত্ব হচ্ছে এই বিষয়ে শপথ নিতে হবে, আমি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকার সুন্নতের বাইরে আমি চলব না। দ্বিতীয় দায়িত্ব হলো মা বোনদের জন্য জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা কি জানার জন্য মা বোনদেরকে চেষ্টা করতে হবে। 3 নম্বর হচ্ছে যে কোনো একটি ইসলামী সংগঠনের সাথে, মহিলা ইসলামী সংগঠনের সাথে মা বোনদেরকে থাকতে হবে এবং পারিবারিক বৈঠক করতে হবে, ছেলে মেয়েদের খবরাখবর নিতে হবে। একটি আদর্শ সমাজ গঠনের জন্য আদর্শ পরিবার করতে হবে প্রথমে। কয়েকটি আদর্শ পরিবার নিয়ে একটি আদর্শ সমাজ হবে, কয়েকটি আদর্শ সমাজ নিয়ে একটি আদর্শ রাষ্ট্র গড়ে উঠবে। এজন্য একটি পরিবারের জন্য স্বামীর যতটুকুন দায়িত্ব দ্বীন কায়েমের বিষয়ে, নারীদের দায়িত্ব কোনো দিক দিয়ে কম নয়, সমভাবে দায়িত্ব পালন করতে হবে। সংক্ষিপ্ত পরিসরে আমি এই সংক্ষিপ্ত আলোচনাগুলো আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের মা বোনদেরকে সমাজ এবং রাষ্ট্রে দ্বীন কায়েমের জন্য প্রথমে নিজের পরিবারকে দ্বীনি পরিবারে, দ্বীনি ধাঁচে গড়ে তুলবার জন্য দায়িত্ব পালনের তৌফিক দান করুক। আমিন। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه غفور رحيم. السلام عليكم ورحمة الله.